Hello everyone, good morning. আমি অনামিকা, আর আজকের ভিডিওতে সবার প্রথমে আপনাদের সকলকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকালবেলায় সবার প্রথমে স্নান সেরে আগে পুজোটা দিয়ে নিয়েছি। ষষ্ঠীর দিন সকাল সকাল আগে পুজোটা দিয়ে তারপর অন্যান্য কাজকর্ম শুরু করব। পুজো টুজো সেরে রান্নাঘরে চলে এসেছি বেশ খানিকক্ষণ আগে। ব্রেকফাস্ট বানিয়ে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। এখন দুপুরে রান্না বান্নার পাটও শুরু করে দিয়েছি। এখন চালটা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো। ভাতটা রান্না করবো সবার শেষে, তার আগে অন্যান্য যা রান্না বান্না আছে সেগুলো সেরে নেব। আর আজকে খুব বেশি কিছু রান্না বান্না করবো না, ডাল তো প্রত্যেক দিনই রান্না হয় আমাদের বাড়িতে। আজকে একদম পাতলা করে মসুর ডাল করছি। ডালটা ফুটে গেছে, এখন নামিয়ে নেব। আর তারপর আমি এখানে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। মাছ ভাজা করে মাছের ঝোলটা করব, কিন্তু খুব বেশি মশলা দিয়ে করব না, আজকে পাতলা করেই করব। আর এদিকে ভেজে নিচ্ছি কলমি শাক। আর এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম না, আমার বাড়ির ছাদে কিন্তু কলমি শাক হয়েছে, সেখান থেকে খানিকটা শাক এনে ভাজা করছি। শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভাজবো। আমার শ্বশুরমশাই শাক ভাজা খেতে খুব পছন্দ করেন, যে কোনো শাকই ওনার খুব প্রিয়।
আজকে ষষ্ঠীর দিনেও এখন আমাকে বাজারে যেতে হচ্ছে, কেননা মেয়ের একটা ড্রেস একটু সাইজে গন্ডগোল হচ্ছে, আর জামা কাপড় এক্সচেঞ্জ করার তো একটা নির্দিষ্ট সময় থাকে, তো সেই জন্য এখন এই দুপুরবেলা রোদের মধ্যেই যেতে হচ্ছে। যদিও আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তো সেজন্যই ভাবলাম এখনই গিয়ে এই কাজটা সেরে আসি। আর হ্যাঁ, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমার দুটো parcel এসেছে, আমি নিজেও এখনও খুলে দেখিনি, একবার আপনাদের সাথে শেয়ার করব বলে। তাহলে চলুন দেখিনি পার্সেলগুলো কেমন এসেছে।
আমি বাজারে যাওয়ার জন্য একদম রেডি হয়ে যখন বেরোবো তখনই parcel দুটো এসেছে। তাই ভাবলাম আগে দেখে নিই, চেক করে নিই জিনিসগুলো কেমন এসেছে, তারপর বেরোবো। আর নতুন জিনিস এসেছে আপনাদের সাথে শেয়ার করব না তা তো হয় না, তো সেই জন্যই ভাবলাম আগে এগুলো দেখে নিই। আর যেমনটা অর্ডার করেছিলাম দেখে তো মনে হচ্ছে একদম সেরকমই জিনিসগুলো এসেছে। এই ছোট্ট ছোট্ট কুশনগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এমনি যেরকম লাগছে, এগুলো যখন বিছানায় পাতা হবে আমার মনে হয় আরও বেশি সুন্দর লাগবে দেখতে। দেখুন এই কুশন দুটো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। মেটেরিয়ালগুলো ভালো, আমি এর আগে মিশো থেকে বেড কভার কোনোদিনও অর্ডার করিনি। অন্যান্য জিনিস মিশো থেকে আমি যতবারই নিয়েছি আমি স্যাটিসফাইড হয়েছি, তো সেই জন্যই সাহস করে অর্ডার করলাম বেড কভার দুটো। তো ভালোই এসেছে, যেমন আমি ভেবেছিলাম সেরকমই এসেছে জিনিস দুটো। কিন্তু একটাই সমস্যা, দেখুন একটু কুঁচকে আছে, তো সেটা আয়রন করে নিতে হবে, এটুকু তো কম্প্রোমাইজ করতেই হবে যেহেতু কাপড়। তো যাই হোক, আমার বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর এই বিশেষ করে হোয়াইট কিংবা লাইট কালারের বেড কাভারই আমার ভালো লাগে, কিন্তু সবসময় তো পাতা যায় না, নোংরা হয়ে যায়, তো সেই জন্য আমি আর একটু ডার্ক কালারের অর্ডার করেছি। দেখা যাক এবার খুলে যে এটা কীরকম হয়। আর দেখুন আমি একেবারে কিভাবে টেনে টুনে ছিঁড়ে এটাকে খুলছি। আসলে আমি যে বেরোবো, আমার ড্রেসটা এক্সচেঞ্জ করতে হবে মেয়ের, সেটারও কিন্তু দেরি হয়ে যাচ্ছে। কিন্তু তবুও আমি মানে কেমন আসলো জিনিসগুলো সেটা দেখার লোভ সামলাতে পারছি না, তাই তাড়াহুড়ো করে খুলছি আর আপনাদেরও দেখাচ্ছি। তো এটারও প্যাকেজিং দেখছি ভালো। এখানেও দুটো কিউট কিউট কুশন রয়েছে, কুশনগুলো সত্যি খুব কিউট, আমার বেশ ভালো লাগছে। আর পাতার পরে আমার মনে হয় বিছানাতে এটাও বেশ ভালো লাগবে। তো দেখা যাক বেড কভার আর পিলো কভার দুটো কেমন আছে, এবার এগুলো দেখি। আর যেটার সমস্যা ভাবছি যে ধুলে কালারটা উঠবে কি না, এটাই একটা চিন্তার বিষয়। তবুও মনে হচ্ছে না হবে, দেখি কেমন হয়, ব্যবহার করলেই বুঝতে পারবো। তো এটাও সেম একটু কুচকে আছে, আয়রন টায়রন করে নিয়ে তারপর পাততে হবে। তবুও আমি মেটেরিয়ালগুলোতে একদম স্যাটিসফাইড। এরপরেও ভাবছি আরও কিছু কাট করে আমি রেখেছি। প্রথমে দুটো অর্ডার করে দেখলাম ভালো এসেছে যখন, বাকি বেড কভারগুলো যেগুলো কাট করা আছে সেগুলো অবশ্যই আমি অর্ডার করব। তো এটাও আমার মনে হচ্ছে পাতলে ভালো লাগবে। আর এদিকে আজকে ষষ্ঠীর দিন, আজকেও আমার parcel আসা চলছে, আজকেও আমার শপিং চলছে। আসলে শপিং করতে হতো না, যেহেতু সাইজের গন্ডগোল তাই যেতে বাধ্য হচ্ছি। আর এগুলো তো আমি আগেই অর্ডার করেছিলাম, এসেছে ষষ্ঠীর দিন। আর মেয়ে আমাকে বলছে, মা তোমার এখনও ষষ্ঠীর দিন parcel আসছে। জিনিসগুলো দেখে বেশ ভালো লাগলো। আপনাদের কোনটা ভালো লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।
আমার তো দুটো বেড কভারই ভীষণ পছন্দ হয়েছে, মেটেরিয়াল দুটো বেশ ভালো। আপনাদের কোনটা ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর তাহলে এখন আমি আর বেশি দেরি করব না, এখন আমি বাজারে গিয়ে মেয়ের ড্রেসটা এক্সচেঞ্জ করে নিয়ে আসি।
আমি আর মেয়ে তো রওনা দিয়ে দিয়েছি। আর আজকে বাইরে যা রোদ, এখন কয়েকদিন থেকে ভোরবেলা থেকে যা রোদ উঠছে আর ভীষণ গরম। আর এখন দেখুন আমরা এই দুর্গাবাড়ির মণ্ডপের সামনে দিয়ে পার হলাম, ঠাকুর ভেতর দিকে রয়েছে সেজন্য মায়ের দর্শন করা গেল না। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর এখন আমি চলে এসেছি জুডিওতে। জুডিওতে তো ক্যামেরা অ্যালাউড নয়, সেই জন্য ভেতরে কোনো কিছু ক্যামেরা বন্দি করতে পারিনি। তো যাই হোক, ড্রেসটা এক্সচেঞ্জ করা আমার হয়ে গেছে। এখন আমি কিন্তু চলে যাব সোজা বাড়ির দিকে। আজকে একদম দেরি করব না, সেরকম কিছু তো কেনাকাটি করার ছিল না, শুধুমাত্র এই কারণটার জন্যই বেরিয়েছিলাম। আর দেখুন কি মানে আজকেও কিন্তু কেনাকাটা চলছে, বাঙালির উৎসব, কেনাকাটা একেবারে শেষ নেই দেখুন। আর গরমে তো একদম আমরা হাঁপিয়ে গেছি দুজনেই। হ্যাঁ, এখন কিন্তু আমাদের বাড়ির সামনে চলে এসেছি, এটা আমাদের পাঠাগারের মণ্ডপ। তো এখানে টোটো ছেড়ে দিয়েছি, ভাবলাম এসেছি যখন তখন মায়ের দর্শন করে যাই, আর আপনাদেরও একটু মাকে দর্শন করাই। কি সুন্দর হয়েছে দেখুন দেবী মূর্তি। তো আমি এখানে প্রণাম করে নিচ্ছি মাকে। আর মণ্ডপটাও আপনাদের ঘুরিয়ে দেখালাম। এখন দুপুরবেলা একদম ফাঁকা মণ্ডপ, দুপুর মানে বেশ বেলায় গড়িয়ে গেছে। আমরা তো রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়েছিলাম, এখন বেলা গড়িয়ে গেছে, হেঁটে হেঁটেই ফিরছি। মণ্ডপের সামনেই টোটোটা ছেড়ে দিয়েছিলাম ঠাকুর দেখবো বলে। এখন তো বাড়িতে চলে এসেছি। আর আমার এই দুই মক্কেলকে দেখুন, এতক্ষণ পরে মাম্মা এসেছে, কি খুশি। আমি বাড়ি এলে যে এরা কি করে একদম পাগলের মতো করতে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।